হ্যাঁ, মাদিরা শোনেন তো।
বিষয়টা একটু উঠাবেন।
এই কোন কোন কী নাম তোমার?
নাহিদা আক্তার।
নাহিদা আক্তার। কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
আর তোমার যার সাথে সম্পর্ক কি, ও কিসে পড়ে? হ্যাঁ,
এসএসসি পরীক্ষা দিচ্ছে।
এসএসসি পরীক্ষা দিল।
হ্যাঁ।
এ কি একই স্কুলে পড়ো নাকি?
হ্যাঁ।
প্রেম কীভাবে হইলো আর কতদিন? তুমি আসলা কেন এখানে বলো তো শুনি?
ওর সাথে সংসার করার জন্য।
সংসার করার জন্য?
হ্যাঁ।
এর আগে নাকি তোমরা বলে পালাইছিলা, তা ওখানে ওই দিন ফের কী হইলো?
সেখান থেকে আমাকে বুঝাই মানে নিয়ে চলে আসছিল।
তো ওই দিন তো বুঝে গেলা, তারপর এখন ফের কী আর?
সেদিন তো আমি জোর, ওরা আমাকে জোর করে নিয়ে আসছে, কিন্তু আমি তো আসতে চাইনি।
এখন তোমাদের তো বিয়ের বয়স হয়নি, তোমাদের বিয়ে কিভাবে দিবে?
এখানে বিয়ে দেওয়ার বয়স হয়নি, আর অন্যখানে বিয়ে দেওয়ার বয়স কি ঠিকই হচ্ছে নাকি?
ও মানে অন্যখানে বিয়ে মানে বুঝি নাই।
অন্য মানে এর সাথে বিয়ে দিবে না, মানে অন্য ছেলের সাথে বিয়ে দিবে।
ও অন্য ছেলের সাথে বিয়ে কী করতে তোমার তোমার পরিবার থেকে দিতে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আজকে আসছো, এটা কি মানে তোমাকে আসতে বলছে?
না।
আচ্ছা, ধরো তোমাকে এখন বিয়ে টিয়ে দিল না, তোমার টাকা পয়সা দিয়ে বিদায় করে দিল, তুমি এটা মানে নিবা?
না,
তাহলে কিতে
আমি এখানেই থাকবো।
বিয়ে যদি না দেয় ছেলে কোথায়? আচ্ছা, একটা জিনিস বলো আমাকে, ধরো তোমাদের দুজনকে বিয়ে দিয়ে দিল, কি করে খাবা তোমরা?
কি করে কাজ করে খাবো,
কি কাজ করবা? তোমার শ্বশুর বাড়ির সম্পদ কতগুলা যদি বিয়ে হয় এখানে?
যতগুলাই আছে ততগুলো নিয়ে খাবো।
তোমাদের তো গার্মেন্টসে চাকরি দিবে না রে দুজনকার কাছে। ধরো ঢাকা চলে গেলা বিয়ে করে, গার্মেন্টসে চাকরি দিবে? ও তো পাশা করেনি, আর তুমি তো এইট পাস। আচ্ছা, এই বিয়ে করলে কটা কত কতগুলো টাকা দান দেবে তোমার বাপ?
পরে কতগুলো দিবে দিবি।
কথাবার্তা হয়েছে না এরকম কোনো প্রাথমিক?
না।
তাহলে কীতে প্রেমিকের জন্য কী উপহার নিয়ে আসলা তুমি তাহলে? আচ্ছা, প্রেম কতদিনের তোমাদের?
এক বছর।
এক বছরের প্রেমে বিয়ে করতে হবে রে বাবা। দু তিন বছর একটু করলে কী হতো? দু তিন বছর প্রেম করো তারপর বিয়ে করো নাকি? তুমি এসএসসি পরীক্ষা দাও, ইন্টার পাস করো নাকি?
না।
তো হঠাৎ করে বিয়ে করতে হবে কেন? প্রেম তো ঠিক ছিল নাকি? তোমার কি বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে তোমাকে নাকি?
হ্যাঁ।
একটা জিনিস বুঝলাম না। আসছো কোন সময় তুমি?
দুপুরে।
দুপুরে আসছো। আর পরে কোনো কথা হয়েছে ইয়ার সাথে তোমার?
কার সাথে?
তোমার যার বাড়িতে আসছো তুমি, যে তোমার প্রেমিক, ওর নাকি আজকে এসএসসি পরীক্ষা শেষ হলো, তুমি এটা জানো নাকি?
না। হ্যাঁ।
পরীক্ষা ভালো হয়েছে না খারাপ হয়েছে খবর নিয়েছিলা?
না।
কেমন প্রেমিকা তুমি? পরীক্ষা পাশ করবে তো নাকি?
করবে।
করবে?
হুম।
কঠিন ব্যাপার সব।